আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবে কিন্তু সৌদি প্রবাসীদের জন্য দিন দিন ভালো ভালো কিছু সিদ্ধান্ত আসছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় গতকালকে নতুন একটি নিয়ম জারি করেছেন যে এখন থেকে সৌদি প্রবাসীদের ছুটি কিন্তু বাড়ানো হয়েছে। আগে এই ছুটিগুলি আমরা কাটাতে গেলে আমাদের কোম্পানি বা আমাদের কুফিল কিন্তু আমাদের কাছ থেকে টাকা কেটে রাখত বা মাসের বেতন থেকে বেতন কেটে দিত অথবা আমাদেরকে কিন্তু এবসেন্ট দিত। এখন থেকে এই ছুটিগুলি আপনাকে আপনার কোম্পানি নিজেই দিবে এবং আপনাকে মাস শেষে সম্পূর্ণ মাসের বেতনও দিবে। আপনার একদিনের বেতনে কিন্তু আপনার কোম্পানি বা আপনার কফিল কাটতে পারবে না। এমন নয় যে আপনি এই ছুটিগুলি কাটালে আপনার বেতন মাস শেষে কম আসবে, এমন কিন্তু না। আপনার বেতন মাস শেষে সম্পূর্ণ মাসের বেতনে কিন্তু আসবে। আপনার একদিনের বেতনও আপনার কুফিল বা আপনার কোম্পানি আর কাটতে পারবে না। এমনটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছেন। এখানে দেখেন বলা আছে, যদি কোনো কর্মী এক মাস গুরুতর অসুস্থ থাকে তাহলে তাকে এক মাসের ছুটি দিতে হবে এবং তাকে এক মাসের বেতন সম্পূর্ণ দিতে হবে যদি সে কাজে নাও আসে। আগে কিন্তু আমরা আমাদের হসপিটাল থেকে যতদিনের স্লিপ আনতে পারতাম বা হসপিটালে ছুটির স্লিপ আনতে পারতাম ততদিনে কিন্তু আমাদের কোম্পানি আমাদেরকে ছুটি দিত, এর বেশি কিন্তু আমাদেরকে ছুটি দিত না। যদি আমরা বেশি অসুস্থ হতাম তাহলে কিন্তু হসপিটাল থেকে আমাদেরকে একটি ছুটির পেপার আনতে হতো যে ডক্টর এতদিনের রেস্ট নিতে বলেছেন, তখন কিন্তু আমরা আমাদের কোম্পানির কাছ থেকে এতদিনের ছুটি পেতাম। কিন্তু এখন থেকে যদি আপনি গুরুতর অসুস্থ হন আর আপনি এক মাস কাজে আসতে না পারেন তাহলে আপনার কোম্পানি আপনার একদিনের বেতনও কাটতে পারবে না। আপনাকে সম্পূর্ণ পুরো মাসের বেতন দিতে হবে এবং আপনাকে এক মাসের ছুটিও কিন্তু দিতে হবে। এবং দ্বিতীয় নাম্বারে বলা আছে, যদি কোনো কর্মী হজ করতে যায়, বড় হজ, তাহলে সে তার কোম্পানির কাছ থেকে এক শূন্য থেকে এক পাঁচ দিন ছুটি পাবে বেতন সহকারে, আর তার কোম্পানি বা তার কুফিল একদিনের বেতনও কাটতে পারবে না। তো যদি আপনারা বড় হজ করতে চান অবশ্যই আপনার কোম্পানিকে বলবেন যে আমি বড় হজ করব, তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনাকে ছুটি সহকারে বেতন দিবে, আপনার বেতন কাটতে পারবে না। আপনি হজ করে আবার ফেরত আসার পর আপনাকে সে সম্পূর্ণ মাসে বেতন দিতে বাধ্য থাকবে। এবং এখানে কোম্পানিকে বলা হয়েছে, কোনো কর্মী যদি হজ করতে চায় তাহলে তাকে দশ থেকে পনেরো দিন ছুটি দিতে হবে এবং এই দিনের বেতনও কিন্তু সে সকল কর্মীদেরকে দিতে হবে। এখানে তৃতীয় নাম্বারে বলা আছে, যদি আপনার পরিবারের কেউ বা গণপ্রবাসীর পরিবারের কেউ মারা যায় তাহলে সে কর্মীকে পাঁচ দিনের ছুটি দিতে হবে এবং এই পাঁচ দিনের বেতন দিতে হবে। পাঁচ দিনের বেতন কাটা যাবে না। এবং এখানে পাঁচ নাম্বারে বলা আছে, যদি সৌদিতে থাকা অবস্থায় কোনো কর্মী বিয়ে করে তাহলে তাকে বিয়ে বাবদ পাঁচ দিনের ছুটি দিতে হবে এবং এই পাঁচ দিনের বেতন সম্পূর্ণ দিতে হবে। মাস শেষে তার বেতন একদিনও কম আসা যাবে না। আগে কিন্তু বিয়ে করলে বা পরিবারের কেউ মারা গেলে ছুটি ছিল তিন দিন, এখন এটিকে বাড়িয়ে করা হয়েছে পাঁচ দিন। অর্থাৎ আপনি যদি সৌদি আরবিয়া থেকে বিয়ে করেন তাহলে আপনি আপনার কোম্পানির কাছ থেকে পাঁচ দিন ছুটি পাবেন এবং এই পাঁচ দিন কিন্তু আপনাকে আপনার কোম্পানি বেতন দিবে। মাস শেষে আপনার বেতন পুরো বেতনে আসবে।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। দিন দিন কিন্তু সৌদি আরবের সৌদি সরকার সৌদি প্রবাসীদেরকে ভালো ভালো কিছু সুবিধাই দিচ্ছে। আপনার মতামত কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন।